এই সময়ের আলোচিত সঙ্গীতশিল্পী জেফার রহমান প্লেব্যাক থেকে নিজের মৌলিক গানে তরুণদের কাছে জনপ্রিয়তা পেয়েছেন। দেখা গিয়েছে অভিনয় নিজের কাজের প্রচারের বাইরে খুব একটা কথা বলতে শোনা যায় না জেফারকে। তবে গতকাল সোমবার রাতে ফেসবুকে ভক্তদের উদ্দেশ্যে একটি ভিডিও বার্তা দিয়েছেন তিনি, যেখানে বলেছেন তার হতাশার কথা।
সেটার প্রি প্ল্যান করা, সেটার মিউজিক ভিডিও কেমন হবে, সেটা
তিন মিনিট তেত্রিশ সেকেন্ড দৈর্ঘ্যের ভিডিও বার্তায় তিনি নিজের কাজের স্বীকৃতি না পাওয়া নিয়ে কথা বলেন। জেফার বলেন, অনেকেরই ধারণা আমি শুধু গান করি, কণ্ঠশিল্পী, যেটা ঠিক আছে, কারণ আমরা পেছনে কতটা কাজ করি সেটা দেখাই না, আপনারা জানবেন না, সেটাও স্বাভাবিক। জেফার জানান, কিছু বিষয় তার অনেকদিন ধরে মনে হয়েছে, সেজন্যই এই ভিডিও বার্তা দিয়েছেন তিনি।
সেই গানটা কোথায় যাবে,
জেফার বলেন, সত্যিকারের অর্থে আমি শুধু গান করি না, গান সুর করা, বানানো, কথা প্রস্তুতি, মিউজিক ভিডিও সহ পরিকল্পনা আমার অনেক কিছুই করতে হয়। আমি গান লিখি, সুর করি, আমার গানের নব্বই শতাংশই আমার সুর করা, গানের লিরিক্সের সঙ্গেও আমি জড়িত ছিলাম। গান প্রকাশের পর প্রতিক্রিয়া নিয়েও কথা বলেন জেফার।
অল অফ this plans এবং প্রত্যেকটা ভিজুয়াল
তিনি বলেন, এত কিছু করে গান প্রকাশের পর প্রশংসা, গালি সব খাওয়ার পর যখন মানুষ গানের পেছনে, আমার পেছনে আমার অবদান বোঝে না, তখন ভালো লাগে না। মাঝামাঝি সেটা প্রভাব ফেলে, বিশেষ করে এখন সেটা নিয়ে এখন কথা বলছি। ভিডিও শেষে জেফার জানান, এখন থেকে তিনি মাঝে মধ্যে নিজের চিন্তা ভক্তদের সঙ্গে ভাগাভাগি করে নেবেন।
মানে ভিজুয়ালাইজ, ভিজুয়াল বলছি,
নারী শিল্পীদের পাশে থাকার আহ্বান জানিয়ে জেফার বলেন, প্লিজ আপনারা শিল্পীদের, বিশেষ করে নারী শিল্পীদের একটু সাপোর্ট করেন। আমাদের সামাজিক নানা বাধা ডিঙিয়ে কাজ করতে হয়, তারপর যখন অনেক ধরনের বিষয় আসে তখন হতাশ হয়ে যায়। বাংলাদেশের মতো দেশে এরকম একটা কাজ বেছে নিয়েছি, আপনাদের সাহায্য আমাদের উৎসাহিত করবে।
হ্যাঁ, ওইটা।